এগুলো হইতাছে বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের প্রাণ কোম্পানির এই কেক। আর এটা হইতেছে গিয়া অল টাইমের একটা বিস্কিট। আর দেখি কেমন লাগে খাইতে। এই হলো কেকটা, অনেক ছোট, কিন্তু দুই পিস থাকে ভিতরে। অনেক সফট, ভিতরে ক্রিমও দেওয়া আছে। দেশের বাইরে দেশের প্রোডাক্ট। অল টাইমের বিস্কিট, দেখা যাক এটা কেমন। এটা হাত দিয়েছিলাম, আগেরটা দাঁত দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো এমন, কালো জিরা দেওয়া আছে। ডায়াবেটিসের মানুষের জন্য বিস্কুটটা হয়তো বানানো হয়েছে চিনি ছাড়া। খারাপ না, ভালোই।